নারায়ণগঞ্জের রূপগঞ্জের দক্ষিণ বাগে পূর্ব শত্রুতার জেরে বাড়ি ঘরে হামলা করে আসবাবপত্র সহ ভাঙচুর, নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুটপাট ও নারীদের শ্লীলতাহানি করে বসত ঘরে আগুন দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানা প্রতিনিধি মাহমুদুল হাসান নয়নের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
এ সময় আরও তিনটি সংখ্যালঘু পরিবারের উপর হামলাও করে সন্ত্রাসীরা। ভুক্তভোগী দক্ষিণবাগের বাসিন্দা জাকির ভূঁইয়া বলেন, তাদের সাথে পূর্ব শত্রুতা থাকায় স্থানীয় চিহ্নিত সন্ত্রাসী বশিরউদ্দিনের ছেলে রাশেদুল ও তার বাহিনীর শ্যামল, মিঠু, অমূল্য বাবুসহ ত্রিশ জনের একটি সন্ত্রাসী গোষ্ঠী গত বৃহস্পতিবার বিকালে বাইক যোগে এসে হামলা করে। পরে বাড়ির নারীদের শ্লীলতাহানি করার পর ঘরে আগুন দেয়। পরে গ্রামবাসীর ধাওয়ায় তারা তাদের বাইক রেখে পালিয়ে যায়। এতে আমরা চরম নিরাপত্তাহীনতায় রয়েছি। এ বিষয়ে রূপগঞ্জ থানায় অভিযোগ করা হয়েছে। রূপগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দীপক চন্দ্র সাহা বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হবে।
জোর করে এরা জায়গা নিব, মানে পঁয়ত্রিশ তিরিশ জন আসছে এখানে। এই এরা ঘর বাড়িতে আগুন দিয়া পুরা ফেলাইছে, জায়গা দখল করতে আসছে এরা।
মানে অনেক অনেক দল বল লইয়া লোকজন নিয়ে এদিক দিয়ে আসছে, ওই নামা দিয়ে আসছে, অন্তত পক্ষে পঞ্চাশ ষাট জন লোকজন নিয়ে আসছে।
কথিত সাংবাদিক রাশেদুল ইসলাম রাশেদ, সে কিছুদিন কিছুদিন যাবতীয় আমাদেরকে প্রচুর পরিমাণে হয়রানি করতেছে। আমরা সংখ্যালঘু সম্প্রদায়, আমরা এর প্রতিবাদ করতে গেলে আমাদের নানান ধরনের ভয়ভীতি দেখায় যে সাংবাদিক আমাদের নানানভাবে মামলা দিব, মানে গুম করবো, নানান ধরনের একটা মানে ই করতেছিল।